বল তোর রোজ ভিডিও বলাতে তো লট হয় আজ দ চোর আর বলিস না ভাইতি রাত ঘটে গেছিল এমন ঘটনা কুঁয়ায় ঢুকে দিয়েছিলো একটা সার ও তো তুমি নিয়ে কোনো হ্যাঁ আলো লেখেছি নাকি হ্যাঁ লিখেছি তো তুমি আমাকে শোনানো এমনটুকু শুনতে ভালো লাগে আচ্ছা তুই শুনবি তো ঘটনা হয়েছিল কালকে আমাদের ছিল ঘরে হয়েছে আমি ভাবলি স্কুলায় মিথ্যা বলছে ঘটনাটা ভুয়া তারপর আমি মনে করলি সত্যি তো রাস্তা ধারে ছিল একটা কুঁয়া সবাই তখন ব্যস্ত কেউ তখন ফোঁজ খাচ্ছে টার্নিং পার্টি রানিং ডিউটি খাবার দাবার দিতে কোন সময় শুনলি আমি ষাটটা দিল কুয়ায় ঢুকে আষাঢ় মাস হলে কি হবে ডোভায় দাঁড়ি নান জল বন বিভাগে ফোন হয়েছিল আইল কর্মী দমকল একজন পুলিশ বলল বলছে ফাস্ট রিলিফ ঝন্ডু বাম তোদের মধ্যে কেউ তো আগে কুয়ায় নাম আজকের হিরো সীতারাম বলছে দাঁড়া তুই একটু থাম দেখাই দেব কেমন তুই করবিস কাম রাতে এটুকু কষ্ট হবে এই ঘটনাটাই ঘটছে যদি সুভা কিংবা শাম যাহোক কাজ বলছে হয়ে গেল শিব ঠাকুরের নিয়ে নাম